হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটা জায়গাতে আছি। দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ। তারপরে আর আমরা দাঁড়িয়ে আছি ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠ না, ঈদগাহ মাঠে। আর দেখেন ঈদগাহ মাঠটা দেখেন, এখন কিন্তু সময় আপনার বারোটা, দুপুর সাড়ে বারোটা বাজে। একদম ঝলমলে চকচকে রোদ। পুরোপুরি এখনো মানে সেই শীতকালটা পড়ে নাই। তো এটা দেখা যাচ্ছে যে আপনার এদিকে আছে, এদিকে গেলে খুব সম্ভবত আপনার আমতলা, আমতলা এরিয়া। যাই হোক, তো এদিকে এদিকে হচ্ছে যে একটা মসজিদ আছে, কুড়ের পাড় জামে মসজিদ, গুগল লোকেশনে যেটা দেখছিলাম। তারপরে সামনে হচ্ছে যে ঈদগাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়া। তো আজকের ভিডিওতে দর্শক বন্ধুরা, আপনারা টাইটেলে যেটা দেখতে পাচ্ছেন, নরসিংদী জেলাতে জমি বিক্রি হচ্ছে বিভিন্ন এলাকাতে। একটা সময়, দীর্ঘ সময় আগে বলতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে এ সমস্ত অঞ্চলের আশেপাশে বিভিন্ন জায়গায় যে জমি বিক্রি হচ্ছে কোথায় কি, মাঝে মধ্যে আপনাদেরকে আপডেট দিতাম। কেন আপডেট দিতাম? মানে লোকেশনগুলো দেখার জন্য, যে কোন লোকেশনটা কেমন দেখতে, আসলে এখনও কেমন আছে। যেমন বর্তমানে এই এরিয়াটা এসে আমি খুবই মানে অবাক হয়ে গেলাম, খুবই আমার ভালো লাগলো যে হাইওয়ের পাশে, তাও আবার নরসিংদী সদরের মতো এরিয়াতে এত সুন্দর জায়গা আছে, ভাবাই যায় না। কিন্তু দেখেন এদিকটাতে নজর রাখেন, সব প্লট করা। এই যে একটা প্লট, তার পাশে দেখেন প্লটের মাঝেই ধান লাগাইছে। তারপরে মানে আরো প্লট, তারপরে এটা একটা পুকুরের মতো লাগতেছে, কিন্তু আমার মনে হয় না যে এটা পুকুর। আমার মনে হচ্ছে এটাও একটু নিচু জায়গা বা পুকুর কিনা যায় না, কিন্তু মনে হচ্ছে পুকুর, সেহেতু সবাই নেমে গোসল করতেছে। কিন্তু এরকম প্লটের মাঝখানে পুকুর, সেটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার।
তো এখন এই খারারচর ঈদগাহ, এখান থেকে হেঁটে মেইন রাস্তায় উঠব। লোকেশন বলতে পারেন কুড়ের পাড়, কারারচর। এই যে দেখেন, নজর রাখতেছি এদিকের প্লট বা জমিগুলাতে। এই যে দেখেন কত সুন্দর একটা প্লট, এখানে টমেটো গাছ লাগায় রাখছে, যে কিনছে সে হয়তো এটা লাগায় রাখছে। তারপরে আপনার এই যে এটা একটা প্লট, দেখেন এই সীমানা, এটা নতুন এই জায়গাটা বিক্রি হয়েছে দেখেন। তো যারা আসলে জায়গা জমি খোঁজ করছেন তাদের জন্য এ ধরনের ভিডিওগুলো আসলে লোভনীয়, কারণ আপনারা সব সময় দেখা যায় যে সবসময় জায়গার সন্ধান করতে থাকেন। তো দেখেন এখানেও দেখেন প্লটের মাঝখানে কিন্তু রাস্তা রেখে নিয়েছে। দেখেন এই সাইডে ঈদগাহ, তারপরে এখানে প্লট, এখানে চারটা প্লট, সামনের এই যে ফ্রন্টে দুইটা, পিছনে দুইটা, মাঝখানে রাস্তা রাখছে, আবার সাইডের রাস্তা রাখছে। আর এখানে এই যে দেখেন ক্রয় সূত্রে জমির মালিক দেখা যাচ্ছে যে এখানে তিনজন এখানে মানে জায়গাটা মিলে কিনছে। তারপরে এই যে দেখেন পাশে প্লট, রাস্তাটা দেখতে পাচ্ছেন মোটামুটি দশ বারো ফিট তো হবেই। পাশের জমিগুলো দেখেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে আপনাদের মাঝে অনেক আগে আমার চ্যানেল তখন আমি সেভাবে শুরু করি নাই, তো আপনাদের মাঝে মাঝে মধ্যেই দেখা যেত যে জমিগুলা দেখিয়ে এটা আপনাদেরকে ভালো আইডিয়া দিতাম। মানে নরসিংদী একটা জেলা শহর, খুবই গুরুত্বপূর্ণ জেলা শহর, এখানে জায়গা জমির দাম প্রচুর। আপনার ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ, গাজীপুর এ সমস্ত জেলার মানে চাহিদা প্রচুর। আর তাছাড়া শিল্প অঞ্চল, কল কারখানা, ফ্যাক্টরি সব কিছুই বেশি। তো নাগরিক জীবনের সুবিধাও বেশি, মানুষের চাহিদাও বেশি। এই যে দেখেন, এটা কিন্তু আবার আপনাদেরকে যে ডিটেল আমি ক্লিয়ার করে দিই, এটা একটা কবরস্থান। অনেকে কবরস্থানের পাশে হয়তো জায়গা নিতে চান, অনেকে চান না। এটা একটা মানে ধরেন যে কবরস্থানের পাশে জায়গা নেব না, কিন্তু এরকম এত সুন্দর পাড়া মহল্লা হলে এসব কিন্তু ম্যাটার করে না, অনেকেই আর কি নিয়ে থাকেন।
তো বেসিক্যালি আমি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের চলমান যেই অগ্রগতি, কাজের অগ্রগতি, সেগুলো ভিডিও করার জন্য আসছিলাম এদিকটায়। তো তারপরে ভাবলাম যে এদিকে একটু ঢুকে দেখি, আর এদিকে যে এত প্লট, সুন্দর সুন্দর করে প্লট কিনে সব প্লট করে রেখেছে, ভাবলাম যে এটা একটু ক্যামেরা বন্দি করি, কারণ একটা সময় এখানে তো বাড়ি বাড়িঘর হবে, ধীরে ধীরে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, কিন্তু এখনও হাইওয়ের পাশে এতটা কাছে, হাইওয়ে থেকে মাত্র মানে পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটও না, আমি তো ভিডিওতে একটু স্লোলি দেখাচ্ছি, হাঁটা দূরত্বেই আপনার হাইওয়ে থেকে খুবই কাছে। এই যে দেখেন এদিককার বাড়ি ঘরগুলো একটু নজর তো রাখতেই পারেন। এই যে একটা বিল্ডিং আপনার এদিকে করে রাখছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, জায়গা জমির ব্যাপারে যদি বলতে বলেন, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের বলি, একটা ভালো জমি যদি আপনি কিনতে চান, সেটা বাংলাদেশের যে কোনো জেলায় হোক, এরকম শহরাঞ্চল হোক বা একদম গ্রাম হোক, বিষয়টা কিন্তু এরকম না যে গ্রামের জমি কিনলেন মানে অত কাগজপত্র দেখার দরকার নাই, এমনিতেই আপনার আত্মীয়, আপনার একদম কাছের মানুষ, আপনি তার জমি চোখ বন্ধ করে কিনে নিলেন, ব্যাপারটা কিন্তু তা না। জায়গা জমি কেনার ক্ষেত্রে আপনাকে যত কাছের মানুষের থেকেই কেনেন না কেন, কাগজ অর্থাৎ রেকর্ড থেকে শুরু করে C S, S A, R S, B R S রেকর্ডগুলো থেকে শুরু করে দলিল, দলিলের ধারাবাহিকতা সব কিছু দেখে শুনে, হ্যাঁ, তবে আপনাকে জায়গা জমি ক্রয় করতে হবে। তাই কখনোই এটা নিজের আত্মীয় স্বজন, একদম কাছের নিকটাত্মীয়, নিজের বাবার জমিও যদি আপনি কিনে নেন টাকা দিয়ে, সেক্ষেত্রেও আপনাকে আগের যে হিস্ট্রি সেটা চেক করতে হবে। তো এই বিষয়ে মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি নিজে অনেক কাজ করেছি। একটা সময় আমি কিছুই জানতাম না, কিন্তু এখন মানে আলহামদুলিল্লাহ জানার শেষ নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন জায়গা জমির কাগজপত্র দেখা এগুলোর বিষয়ে অনেকটাই ডিটেলিংস ডিটেলসে শেখার চেষ্টা করেছি, মানে কাজ চালানোর মতো আর কি, মানে শিখেছি বলতে পারেন, কিন্তু শেখার শেষ নাই, শেখারও তার মানে শেখার কোনো শেষই নাই আসলে। তো তার কারণে আপনি যে যে জেলায় জায়গা কিনেন না কেন, জায়গা অন্য মানুষের থেকে ক্রয় করেন বা নিজের আত্মীয় পরিজন থেকে কিনেন, নিজের বাবার জমি আপনি কিনে নেন কিন্তু টাকা দিয়ে কিনে নিচ্ছেন, আপনাকে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে।
আর আরেকটা জিনিস বিষয় লক্ষ্য রাখতে হবে, শুধু জমি কম দামে পেলেই হবে না, কাগজপত্র ঠিক থাকলেই হবে না, জমিতে কোনো জিনভূতের সমস্যা আছে কিনা সেটাও মাথায় রাখবেন।
ও আচ্ছা, না হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলছে। এগুলোও কিন্তু ম্যাটার করে আপনার অনেক ওই যে ভৌতিক প্রপার্টি, জিন ভূত আছে কি না। যাই হোক, অনেকে এগুলো বিশ্বাস করেন, অনেকে করেন না। কিন্তু এটা কিন্তু মানে এটা একটা অবশ্যই জীবন চলার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন অনেকে
না, এখন কথা হচ্ছে অনেক মুসলমান বা হিন্দু যারা আছে বা অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের কথা ভিন্ন, আমি তাদের কথা কিছুই বলবো না। যারা মুসলমান আছেন আপনারা যদি জিন বিশ্বাস না করেন তাহলে আপনি ইস মানে সরাসরি শিরক করলেন আল্লাহর সাথে, কারণ আল্লাহ নিজে বলছে আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো যে জায়গায় আল্লাহ নিজে বলছে যে জিন সৃষ্টি করছে, জিন আছে, এখন অনেকে যদি বিশ্বাস না করে তাহলে আপনি ইমান আপনার নষ্ট হয়ে যাবে, আপনার নতুন করে তওবা করে আপনার ইসলাম গ্রহণ করতে হবে।
তো আসলে ও এই ধরনের কথাটা কেন বলল? কারণ এই যে, যে জমিগুলো আগে তো একটা সময় এই সম এই সমস্ত গ্রাম এলাকা এরকম ছিল, মানে ধরেন যেই জায়গাগুলো দিনের পর দিন একদম জঙ্গল, জিন ভূতের আখড়া মানে এরকম হতো, হ্যাঁ, সেই জায়গাগুলো এখন জনবসতি গড়ে উঠছে, কারণ মানুষজন বাড়ি ঘর করছে, জায়গা জমি কিনছে। আর নরসিংদী অঞ্চলের কথা যদি বলি, এটা এরকম একটা এরিয়া, এখানে এখন স্থানীয় মানুষের তুলনায় বাইরের মানুষ বেশি হয়ে গেছে। বাইরের মানুষ বলতে তারা স্থানীয় হয়ে যাচ্ছে, দীর্ঘদিন হয়তো এখানে চাকরি বাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে বা কোনো সূত্রে নরসিংদীতে আসছে, তো তারা কিন্তু নরসিংদীতে থেকে যায় এবং এখানে জায়গা জমি কিনে বাড়িঘর করে এখানকার স্থানীয় হয়ে যায়। কিন্তু একদম গোড়া স্থানীয় যারা পৈতৃক সূত্রে এখানকার মানুষের তুলনায় এখন বাইরের মানুষ মানে বেশি হয়ে গেছে। তো এটা অবশ্যই এই অঞ্চলের অবকাঠামোর কারণে, ঢাকার এত কাছে শিল্পাঞ্চল, ঢাকার মতো জীবনযাপন, এখানে আপনি চাকরি বাকরি করে খেতে পারছেন, নানান সুবিধার কারণে আসলে। তো যাই হোক, আমরা এই যে হাইওয়েতে উঠে আসছি, চলেন দেখা। এটা একটা হসপিটাল হওয়ার কথা ছিল, কিন্তু তারপর কোন কারণবশত হয়েছে কি হয় নাই এ বিষয়টা ডিটেইলে জানা নাই। এটা আমরা আছি এখন আপনারা নরসিংদী জেলা, নরসিংদী সদর, ভেলানগর, ঢাকা বাস স্ট্যান্ডের পরেই আপনার যে হাড়িদোয়া নদী, অর্থাৎ এক পাশে হচ্ছে নরসিংদী সদর আর আরেক পাশে হচ্ছে নরসিংদী শিবপুর উপজেলা। তো এটা হচ্ছে নরসিংদী শিবপুর উপজেলাতে, কিন্তু একদম সদরের কাছে। আমি নরসিংদী মানে ভেলানগর চলে যেতে পারবো এখান থেকে, মাত্র বাসে উঠলে আমার মানে পাঁচ মিনিটও সময় লাগবে না, এরকম একটা এরিয়া। এই যে দেখেন, আমরা কিন্তু এই ভিতরের এই পুরো পাড়াটা থেকে আর কি মহল্লা গলিটা থেকে ঘুরে আসলাম। আর দেখেন এই যে ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলছে।
তো নরসিংদীতে অবশ্য এখন আপনার ফ্ল্যাট কালচারও চালু হয়ে গেছে। মানুষ মানে প্লট বা জমির দাম এত বেশি যে মানুষ অনেকে জমি কিনতে পারে না, বা মানে তখন দেখা যায় একটা ফ্ল্যাট কিনে নেয়, এরকম আর কি। নরসিংদীতে এখন শহরের মধ্যে বেশ কিছু প্রজেক্ট আপনার সেখানে মানুষজন জমির বদলে ফ্ল্যাট কিনছে। আবার অনেক যেগুলো পুরাতন আবাসিক যেগুলো বাড়ি, মানে স্থানীয় বাড়িঘর, সেগুলো ভেঙেও কিন্তু আপনার এই ফ্ল্যাট বাড়ি তৈরি করা হচ্ছে। তবে এখনও জমির মূল্য কিন্তু কোনো সময়ই যায় না। সেক্ষেত্রে আপনার এরকম যারা এখনও সেই মানে আগে মানে জমিরকে ভালোবাসেন, জমি কেনাটাকে প্রেফার করেন, তারা কিন্তু এরকম শহরের বুকে এরকম প্লট জমি কিনে রাখছে। এই যে দেখেন, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। তাহলে এখানে ছয় লেনের রাস্তা হচ্ছে, তার কারণে জায়গা জমির দাম আরও বেড়ে যাচ্ছে, মানে প্রচুর বেড়ে যাচ্ছে। তো এখন বলতে পারেন অনেকে কমেন্ট করে যে এখানে যে আমি বিভিন্ন প্লটগুলো দেখালাম, এদিকে জমির দাম কেমন। এদিকে আমি কিন্তু কোনো নির্দিষ্ট জমি দেখাচ্ছি না যে এই জমিটা বিক্রি হবে এরকম না। আমি আপনাদেরকে জাস্ট পুরো এলাকাটুকু বা বর্তমানে এলাকাটা দেখতে কেমন এটা একটু ঘুরে দেখালাম। তো আমি যেটা শুনছি যে এদিকে বর্তমানে আর কি দশ বারো লক্ষ টাকা আর কি শতাংশ জায়গা বিক্রি হচ্ছে। মানে এটা কিন্তু রাস্তার রোড পজিশনে না, মানে আমরা যতটা ভিতরে গিয়েছিলাম ঈদগাহ ওই এরিয়াতে সেখানে। আর এখানে রাস্তার পাশে তো মানে হাত দেওয়ার মতো না, এত দাম। তার মানে আপনি বলতে পারেন হাইওয়ে থেকে এরকম ওই অতটা ভিতরে গেলে আপনি হয়তো বারো লক্ষ টাকা বা ক্ষেত্র বিশেষে সেটা বারো লক্ষ পনেরো লক্ষ এরকম বিক্রি হচ্ছে। অনেকে জায়গা কিনছে। আসলে শহরে জায়গা কমে গেছে। নরসিংদী মূল শহরে জায়গা বিক্রি হতে হতে এখন পার্শ্ববর্তী যে অঞ্চল, শিবপুর বা উপজেলা, এক কথায় প্রত্যেকটা জায়গাতেই জায়গা বেচা কেনা হচ্ছে, এটার শেষ নাই। আমি নিজে অবাক হয়ে যাই। আমি যখন আগে জমির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতাম তখন যে যে সমস্ত জায়গার দাম ছিল পাঁচ লক্ষ টাকা, এখন মানে বিভিন্ন সময় জানতে পারি যে সে সমস্ত জায়গার দাম এখন বারো লক্ষ পনেরো লক্ষ টাকা। তো ভাবা যায় মাত্র দুই বছরের ব্যবধানে, অথচ জায়গায় কোনো অবকাঠামো বা কোনো উন্নয়ন কোনো কিছুই হয় নাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের সাথে একটা জমি সংক্রান্ত ব্লগ শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে অনেক দর্শক বন্ধুরাই আছেন, ভাই ব্রাদার, তো তারা এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা প্রবাস থেকেও দেখেন। তো আমার উদ্দেশ্য কিন্তু এটাই যে মানে বর্তমানে যেখানে জমি বিক্রি হচ্ছে বা যেখানে দেখতে পাই যে এরকম প্লট বিভিন্ন জায়গায় সুন্দর করে প্লট করা, মানুষ দিনে দিনে মানে ধীরে ধীরে কিনছে, ধীরে ধীরে বাড়িঘর গড়ে উঠছে। তো এরকম বিভিন্ন লোকেশন আপনাদেরকে দেখাই। এখন আর দেখানো হয় না আর কি, এখন এই রাস্তার উন্নয়ন কাজগুলোই বেশি দেখানো হয়। তো আপনারা যদি পছন্দ করেন ভিডিওগুলো, ভালোবাসেন, মানে এই ভিডিওটা যদি অনেক ভিউ হয়, আপনারা যদি শেয়ার করেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও মাঝে মধ্যেই দেখানো যায়। যেহেতু আমরা ব্লগার হিসেবে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়, আপনি তো ঘরে বসে ভিডিওটা দেখছেন, আপনার তো আর এত জায়গায় যাওয়ার সুযোগ হয় না বা যাওয়া হয় না। তো ঘরে বসেই আপনি এলাকাটা একটু ঘুরে দেখলেন, ঠিক সেরকমই এখন আপনারা যদি ভালোবাসা দেন তাহলে মাঝে মধ্যে এরকম শেয়ার করব। হয়তো মাধবদী যাই বা বিভিন্ন এলাকায় যাই রাস্তার ব্লগ উন্নয়ন কাজের জন্যই বা কোনো একটা উদ্দেশ্যে যাই, তো তখন যদি এরকম আর কি আশেপাশে যেখানে জমি বিক্রি হচ্ছে বা সাইনবোর্ড দেয়া আছে বিক্রি হবে বা বিক্রি হয়েছে বা ওই সমস্ত এলাকায় কি একটা ধারণা, মানে একটা একটা ভিউ আপনাদেরকে দেখালাম। এই তো বিদায় নিচ্ছি আজকে ব্লগটা থেকে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।